দিন যত যাচ্ছে পাল্লা দিয়ে বাড়ছে প্রার্থীদের প্রচারণা। রাজধানীতে সকাল থেকে বিভিন্ন পাড়া মহল্লায় গণসংযোগে নেমেছে বিএনপির প্রার্থীরা। মিরপুরে পল্লবীতে প্রচারণা চালাচ্ছেন ঢাকা ষোলো আসনের ধানের শীষের প্রার্থী আমিনুল হক। তিনি বলেন, নির্বাচনের জয় পেলে মাদক, চাঁদাবাজি আর কিশোর গ্যাং উৎপাটনই হবে প্রধান এজেন্ডা।
এ গ্রেড ক্লিংকারের কনফিডেন্স সিমেন্ট বাংলাদেশের হৃদয় জুড়ে।
এ সময় তিনি যশোরে ছাত্রলীগ নেতার স্ত্রী সন্তানের মৃত্যুর পরেও তাকে প্যারোলে মুক্তি না দেওয়ার নিন্দা জানান। বলেন, নির্বাচিত হলে মানবিক বাংলাদেশ গড়ে তোলা হবে। আওয়ামী লীগ যে অত্যাচার করেছে সেই অত্যাচার করতে চান না বলেও জানান এই নেতা। এদিকে রাজধানীর উত্তরার গাওয়াইর বাজার এলাকায় প্রচার গণসংযোগ করছেন ঢাকা আঠারো আসনের বিএনপি প্রার্থী এস এম জাহাঙ্গীর হোসেন। এছাড়া ঢাকা চোদ্দ আসনের বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি গণসংযোগ চালাচ্ছেন। প্রচারণায় শিশুদের জন্য নিরাপদ মানের শিক্ষার ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেন তিনি। এছাড়া স্বাস্থ্যসেবা আরও বাড়ানোর আশ্বাস দেন।
যেখানে মাদকের সমস্যা রয়েছে, এখানে কিছু মানে কিশোর গ্যাংয়ের সমস্যা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমরা জিরো টলারেন্স নীতি নিয়ে আমরা কাজ করছি।
যে পলিসিগুলো আমরা নিয়ে এসছে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান, অনেক ক্লিয়ার জনগণের জন্য, জনগণের ম্যান্ডেট নিয়ে। আমরা ইনশাআল্লাহ আমার মনে হয় ধানের শীষকে জনগণকে সাথে নিয়ে তাদের সমর্থন নিয়ে বিজয়ী করতে পারবো।
বিএনপির উপর মানুষের আস্থা আছে, ধানের শীষের উপর মানুষের আস্থা আছে। অতীতে যেভাবে ভোট দিয়ে নির্বাচিত করার পর তারা সেবাটা পেয়েছে, তারা সে আস্থা রেখেছে আমাদেরকে যে এবারও ভোট দিয়ে ভোট দিলে আমাদের কাছ থেকে সেই সেবাটা পাবে।